বেড়েছে প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়, আগের থেকে অনেকটাই কিন্তু প্রবাসী মুদ্রার রেট বেড়ে গেছে। আজকে জুলাই মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ, আজকের এই দিনে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা সত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটিশ এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো ছেষট্টি টাকা এগারো পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। জাপানিজ এক ইয়েনে আজকে শূন্য টাকা বিরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা একত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। চাইনিজ মুদ্রা এক ইউয়ানের বিনিময়ে ষোলো টাকা তিরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। রোমানিয়ার মুদ্রা এক লিউতে আঠাইশ টাকা তিন পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে তিনশো তেইশ টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে অষ্টআশি টাকা চুরাশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বরুণী এক ডলারে চুরানব্বই টাকা অষ্টআশি পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে তিনশো আটানব্বই টাকা একান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। এক ইউরোতে একশো বিয়াল্লিশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে তেত্রিশ টাকা পনেরো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায় তিনশো বারো টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আঠাইশ টাকা সত্তর পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা আট পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা ছয় পয়সা, ইনজাস ব্যাংক থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা আট পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা সাত পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মানিগ্রাম থেকে একত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ইরসাল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা সাত পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ অ্যাকাউন্টে বত্রিশ টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা সত্তর পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা করে পাওয়া যাচ্ছে।